বন্ধুরা, বিগত 500 বছরের অপেক্ষা আর লক্ষ লক্ষ হিন্দু সনাতনীদের আপ্রাণ চেষ্টায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো অযোধ্যার রাম মন্দিরে। যারা রাম মন্দিরের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন, সংঘর্ষ করেছেন, তাদের সকলের উদ্দেশ্যে শতকোটি প্রণাম। কয়েকদিন আগেই রাম মন্দিরের গর্ভগৃহে নিয়ে আসা হলো অরুণ যোগীরাজের তৈরি প্রভু শ্রীরামের শ্যাম মূর্তি। যদিও প্রায় এক মাস ধরেই বিভিন্ন রকম অলৌকিক ঘটনা রাম মন্দিরকে কেন্দ্র করে ঘটছে, তবে প্রাণ প্রতিষ্ঠার দিন স্বয়ং হনুমানজি উপস্থিত হলেন প্রভু শ্রীরামের মূর্তির সামনে, যা দেখে সমস্ত ভক্তবৃন্দ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত হতবাক এবং অলৌকিক দৃশ্য দেখে নিজেদেরকে ধন্য মনে করছে। সবাই এই অলৌকিক দৃশ্য দেখে প্রথমে চমকে ওঠেন এবং তাদের শিহরণের ঢেউ খেলে যায়। আজ এই ভিডিওতে আপনাদের সামনে এক বিরাট বড় অলৌকিক ঘটনার কিছু তথ্য তুলে ধরব, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি একজন সনাতনী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম বা জয় হনুমান লিখবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমরা জানি যে মহর্ষি বাল্মীকির রামায়ণ অনুসারে জানতে পারা যায় যে যেখানে রামকথা হয় সেখানে সবার প্রথমে ও সবার শেষে যিনি যান তিনি হলেন আমাদের প্রিয় হনুমানজি। সুতরাং 22শে জানুয়ারি যেহেতু একটি ঐতিহাসিক দিন ছিল, ওই দিনে প্রভু রামলালার প্রাণ প্রতিষ্ঠা, স্বয়ং নারায়ণের অবতার প্রভু রাম ওই দিন মর্ত্যলোকে অধিষ্ঠান করেছেন। সেক্ষেত্রে 100% বলা যেতে পারে কোনো না কোনো রূপে শ্রী হনুমানজিও প্রভুর দর্শন করতে আবির্ভূত হবেন। আর সেই রকমই একটি অলৌকিক ঘটনা ঘটে গেল প্রাণ প্রতিষ্ঠার দিন। 500 বছর পর রামলালার গৃহপ্রবেশ হলো এবং বিশেষ সুরক্ষার মাধ্যমে প্রভু রামের বাল্যমূর্তি গর্ভগৃহে নিয়ে আসা হলো এবং যখন এই মূর্তিটি গর্ভগৃহে নিয়ে আসা হয় তখন লক্ষ লক্ষ মানুষ রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। বিশাল পুলিশ বাহিনী ও 20টি কমান্ডের একটি দল মূর্তিবাহী গাড়ির সাথে সাথে চলতে থাকে এবং রাম ভক্তরা এই দৃশ্য দেখে প্রত্যেকেই অত্যন্ত ইমোশনাল হয়ে পড়েন এবং চিৎকার করে বলতে থাকেন, 500 বছর পর প্রভু শ্রীরাম আবার তার ঘরে ফিরে এলো। এভাবেই প্রভু রামের নামে উল্লাসধ্বনিতে কেঁপে ওঠে সমগ্র অযোধ্যা। অরুণ যোগীরাজের যে মূর্তিটি গর্ভগৃহে প্রতিষ্ঠিত হলো সেটির ওজন 151 থেকে 200 কেজির মধ্যে এবং গর্ভগৃহে মূর্তি স্থাপন প্রক্রিয়াটি প্রায় 4 ঘন্টা সময় লেগেছে এবং এই মূর্তি স্থাপন প্রক্রিয়া চলাকালীন ঘটে গেল এক অলৌকিক অদ্ভুত ঘটনা, যা দেখে সেখানকার প্রতিটি ভক্তের চোখে জল চলে আসে।
মূর্তি বানানোর পর যখন একটি ট্রাকে করে মূর্তিটি মন্দির প্রাঙ্গণে নিয়ে আসা হচ্ছিল, তখন একটি বাঁদর ট্রাকের সাথে সাথে চলতে থাকে এবং রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা অসংখ্য রাম ভক্তরা এই বাঁদরটিকে সাক্ষাৎ হনুমানজি বলে অনুমান করেছিলেন এবং তার সাথে সাথে জয় শ্রীরাম, জয় হনুমানজির উল্লাসধ্বনি করতে থাকেন এবং একটি বিশাল বড় ক্রেনের সাহায্যে প্রভু শ্রী রামলালার মূর্তিটিকে মন্দির পরিসরে নামানো হয়। এবং অলৌকিক ঘটনাটি হলো, সেই সময়ও রামলালার মূর্তির কাছে বাঁদরটিও উপস্থিত ছিল। আর যখন রামলালার মূর্তিটিকে গর্ভগৃহে স্থাপন করা হয়, তখনও সেই বাঁদরটি এমনভাবে প্রভু শ্রীরামকে দর্শন করছিল, তা দেখে সবার মনে হচ্ছিল যে স্বয়ং হনুমানজি বাঁদরের রূপ ধারণ করে প্রভু শ্রীরামকে দুচোখ ভরে দেখছেন আর প্রভু রামকে প্রণাম করছেন। এর কিছুক্ষণ পর সেই বাঁদরটি কিন্তু অন্তর্ধান হয়ে যান আর তাকে কেউ দেখতে পায় না। যাই হোক, এরপর আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, যেহেতু রামলালার নতুন মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠিত হলো, সেক্ষেত্রে বাবরি মসজিদের সময় যে মূর্তিটি ছিল, অর্থাৎ পুরাতন মূর্তিটির কি পূজা বন্ধ হয়ে যাবে? সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আদেশ দেন প্রভু শ্রীরামের নতুন মূর্তির সাথেই পুরাতন মূর্তিটিরও পূজা করা হবে একই নিয়মে। যেহেতু পুরাতন মূর্তিটি অত্যন্ত ছোট ছিল, তাই গর্ভগৃহের বাইরে থেকে রাম ভক্তরা সেই মূর্তিটির দর্শন না পাওয়ার জন্য নতুন মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো। এছাড়াও গর্ভগৃহে রাম মূর্তি দর্শনের ক্ষেত্রে অনুমান করা হয়েছে যে প্রত্যেক দিন প্রায় 1 থেকে 1.5 লক্ষ ভক্তরা রাম মন্দিরে উপস্থিত হবেন, কিন্তু তার মধ্যে মাত্র 20,000 ভক্তদেরকে গর্ভগৃহে উপস্থিত রাম মূর্তির দর্শনের সুযোগ দেওয়া হবে। এছাড়াও প্রভু রামের নতুন মূর্তির স্নান পর্ব থেকে শুরু করে পূজা পাঠ সবকিছুই উজ্জয়িনীর শঙ্খ দ্বারা করা হয়েছে। এর জন্য উজ্জয়িনীর প্রধান পুরোহিত বা মহাকালেশ্বরের প্রধান পুরোহিত ঘনশ্যাম শর্মা ইতিমধ্যেই অযোধ্যায় এসে পৌঁছেছেন। এছাড়াও রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন আরও একটি শুভ সংকেত পাওয়া গেছে, যা দেখে ধর্মগুরুরা এটিকে অত্যন্ত শুভ সংকেত বলে চিহ্নিত করেছেন এবং এই সংকেতটি হলো একটি ময়ূর ও ময়ূরী রাম মন্দিরের চত্বরে লক্ষ্য করা গেছে এবং এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত ভাইরাল হয়েছে। যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন, কারণ প্রভু রামকে আমরা মন থেকে প্রত্যেকেই ভালোবাসি এবং এই ঘটনাগুলির পিছনে প্রভু রামের যে আশীর্বাদ রয়েছে তা আপনাদের সামনে প্রত্যক্ষদর্শী। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না।